তোমার নেতার বিরুদ্ধে কথা বলার কারণে যদি ফাঁসি হয়, জেল হয়, আবার নবীর বিরুদ্ধে যেই নাস্তিকের বাচ্চা কথা বলবে তার জিহ্বা টানিয়ে কুত্তার নাস্তা বানিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? যেই নবী যেই নবী নিজের দান দান মোবারক শহীদ করলো, যেই নবী নিজের রক্ত ঝরাইলো যেই উম্মতের জন্য, আজ এই বাংলার জমিনের মধ্যে আমার নবীকে নিয়ে এই নাস্তিকের বাচ্চারা গালি দেয়, এই নাস্তিকদেরকে এই বাংলাদেশ থেকে একবারে বিতাড়িত করতে হবে। এ দেশ মুসলমানের দেশ, এ দেশ ষোলো কোটি মুসলমানের দেশ। এই দেশের মধ্যে থেকে এই এই দেশের নুন খায় গুণ গাইবে না, ভারতের দালালি করবা আর তোমাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে, তা কখনো হতে পারে না, পারে না, পারে না।
বি এম আলহেরা কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগে তিরিশতম আজিমুশান ওয়াজ মাহফিল এর সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামায়ে কেরামগণ, বহু দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক ভাই ও বন্ধুগণ, পর্দা আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকুর আদায় করি যে মহান রব্বুল আলামিন এই ফিতনার জামানায় কোরআন সুন্নাহর ভিত্তিতে দশ মায়ের দশ সন্তানকে আপন করে একই জায়গায় জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন। এই জন্য আমরা মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উচ্চ করে এক জবানে এক কণ্ঠে সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুর শুকুর আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপর লক্ষ কোটি দরুদ ও সালাম আকে নামজার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সরকার আলে আলম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্যে থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয় এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পুরা দুনিয়ার সকল জিনিসের রহমত করে এই দুনিয়ায় প্রেরণ করেছি। শুধু মুসলমানের জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত নয়, যেমনি ভাবে মুসলমানদের জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত, তেমনি ভাবে ওই হিন্দুদের জন্য রহমত, বৌদ্ধদের জন্য রহমত, গাছপালার জন্য রহমত, পুরা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাত সৃষ্টি করেছেন সকল জিনিসের রহমত করে আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন মর্যাদা দান করেছেন যা অন্য নবী অন্য রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দান করেন নাই। শুধু তাই নয়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মর্যাদা দান করেছেন, অন্য নবীর উম্মতগুলিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দান করেন নাই। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এত সৌন্দর্যতা দান করেছেন যা অন্য নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সৌন্দর্যতা দান করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে কেমন মর্যাদা দান করেছেন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা, তারা তো কোনো গুনাহ করে না, তারা তো নিষ্পাপ, তারা তো মাসুম, তারা তো শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ তারা মানেন। সেই জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এত দামি হওয়ার পরেও তিরিশ হাজারের বছরের এক সেজদা যত দামি, উম্মতে মুহাম্মাদের এক সেজদা তার চেয়ে চল্লিশ হাজার গুণ দামি। এত মর্যাদা দান করেছেন উম্মতি মুহাম্মাদিদেরকে। এই উম্মতি মুহাম্মাদি কারা জানেন? এই উম্মতি মুহাম্মাদি হলো আমরা, এই শেষ নবীর উম্মত যারা, তারাই হলো উম্মতি মুহাম্মাদি। আল্লাহ পাক এত মর্যাদা দান করেছেন এই উম্মতি মুহাম্মাদিদেরকে। শুধু তাই নয়, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন সৌন্দর্যতা দান করেছিলেন। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন সৌন্দর্যতা দান করেছিলেন। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন যে মিশরের নারীরা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে দেখে পর তার নিজের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল, কিন্তু তারা টের পাইছিল না। এত সুন্দর ছিল হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনার নবী, আমার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শত শত গুণ সুন্দর ছিল। দুনিয়ার যদি কোনো মানুষ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা দেখত গো, তাহলে নিজের কলিজাটা বের করে দিত, তবুও টের পাইত না। এত সুন্দর ছিল আপনার নবী, আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন আদর্শ ছিলেন জানেন? তায়েফে যখন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিতে যায়, যখন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়ে কালিমার দাওয়াত দেয়, তখন তায়েফের বড় বড় লিডারেরা বোকা ছেলেদেরকে লেলিয়ে দিল, যাও যাও, মুহাম্মদ নামে একজন পাগল আসছে, নাউজুবিল্লাহি মিন জালিক, মুহাম্মদ নামে একজন পাগল আসছে, তাকে তোমরা আঘাত করো, তাকে তোমরা পাথর নিক্ষেপ করো। বোকাটে ছেলেরা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার নবী আমার নবী, মায়ার নবীকে পাথর নিক্ষেপ করে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা শরীরটা রক্ত রঞ্জিত হয়ে যায়, পুরা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে যায়। আমার নবী বেহুশ হয়ে যায়। জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে ছিলেন। জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দিক থেকে ওই বোকাটে ছেলেরা আমার মায়ার নবীর দিকে পাথর নিক্ষেপ করে, আমি সেই দিকে দাঁড়িয়ে যাই, যেন আমার নবীর গায়ে একটা পাথরের আঘাতও না লাগে। এক পর্যায়ে ওই পাথরের আঘাতে আঘাতে আমি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলাম। এরপরে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে লাগতে লাগলো। নবীর শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত ঝরঝর করে জমিনে পড়তেছিল। দয়ার নবী মায়ার নবী রুমাল দ্বারা তার রক্তগুলো মুছতেছিল। কেন মুছতেছিল, কেন মুছতেছিল? ওই রক্ত যদি এক ফোঁটা জমিনে পড়তো পুরা জমিনটা তামা হয়ে যেত, কিন্তু এক ফোঁটা রক্ত জমিনে পড়তেছিল। জিব্রাইল আলাইহিস সালাম এসে রক্তটা ধরে ফেললেন। এরপর জিব্রাইল আলাইহিস সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আল্লাহর হুকুমে পুরা তায়েফবাসীদেরকে জীবনের তরে শেষ করে দেব। এ দুনিয়ার মুসলমান শুনে নাও কেমন মায়ার নবী আমার। আমার নবী বলেন, না গো জিব্রাইল, যদি তুমি তাদেরকে শেষ করে দাও তাহলে ইসলাম গ্রহণ করবে কে, ঈমান আনবে কে? এত মহাব্বত করেন যেই নবী আমাদেরকে। আজকে আমার নবীকে নিয়ে গালি দেওয়া হয়, আজকে আমার নবীর চরিত্র নিয়ে গালি দেওয়া হয়। এ মুসলমানের বাচ্চারা, পরিষ্কারভাবে কথা শুনে রাখো, তোমার নেতার বিরুদ্ধে কথা বলার কারণে যদি ফাঁসি হয়, জেল হয়, আবার নবীর বিরুদ্ধে যেই নাস্তিকের বাচ্চা কথা বলবে তার জিহ্বা টানিয়ে কুত্তার নাস্তা বানিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? যেই নবী যেই নবী নিজের দান দান মোবারক শহীদ করলো, যেই নবী নিজের রক্ত ঝরাইলো যেই উম্মতের জন্য, আজ এই বাংলার জমিনের মধ্যে আমার নবীকে নিয়ে এই নাস্তিকের বাচ্চারা গালি দেয়, এই নাস্তিকদেরকে এই বাংলাদেশ থেকে একবারে বিতাড়িত করতে হবে।
এ দেশ মুসলমানের দেশ, এ দেশ ষোলো কোটি মুসলমানের দেশ। এই দেশের মধ্যে থেকে এই এই দেশের নুন খায় গুণ গাইবে না, ভারতের দালালি করবা আর তোমাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে, তা কখনো হতে পারে না, পারে না, পারে না। কি দোষ ছিল আল্লামা মামুনুল হক সাহেবের? কি দোষ ছিল আল্লামা মাম জুনাইদ আল হাবিবের সাহেবের? তাদেরকে এত কষ্ট দেওয়া, তাদেরকে রিমান্ডে কত কষ্ট দেওয়া হয়েছে, এই স্বৈরাচার এইগুলো করেছে। এরপরে যদি কোনো দল আমার রসুলের বিরুদ্ধে যদি, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি, মাদ্রাসার বিরুদ্ধে যদি, ইসলামী সংগঠনের বিরুদ্ধে যদি কোনো বাধার চেষ্টা করে, এই সকল নাস্তিকদেরকে জুতো পেটা করে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই গ্রামের কিছু সন্তান, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।